তোমার ওয়ার্ডের লেগে খালি, যেহেতু ট্যাংরায় টুংরায় বিভিন্ন তাই খাওয়াইছ, দেশি মাছ এসে খাওয়াইছে, তোমার আমি পাঁচ লাখ টাকা বরাদ্দ দিলাম। এটা তুমি যার এমন ধরে তুমি যেভাবে ইচ্ছা তুমি এটা খরচ করো। দলাইবারের দলা করতে কিতা লাগে আমি দিব, দলাইবারের কিতা লাগে আমার ওখানে আমি দিব, আমার বাড়ি মনে করি আমি দলাইপার। আমি একটা দেখার মতো ঈদগাহ বানাইতাম চাই, এটার সাইটি দিয়ে এমন ভাবে সুন্দর কারুকাজ টারুকাজ কইরা একটা দেখার মতো একটা ঈদগাহ বানাইতাম চাই আমি। এটা আমার আমি আলাল মিয়া ভাই খানা খানি খরচ কিতা, তুই দি মাওবালি ভাই তাল ধরে লিছস, তুই দি আমারে খাই ভেজে তাল দেখি। আমি একটা জিনিস বুঝলাম না, আজকে হইলে আগে আমি নয়া এমপি হইছি, আজকে আমি যতলা মাতমু বুলই মাতি শুদ্ধই মাতি লাভ হইব দলাই পারে, হইব নি না হইতো না? তে তোমরা কিতা করছ নিজের ওই মারতে মারতে বৃষ্টি আনাই লিছ, আজলাই বাঁচাইছে ও যদি বৃষ্টি বেশি আইতো তে তো যাউন গে লাগলো না, তে বরাদ্দ কুস্তা পাইলাই নে। তা আমি তো দেখি দলাইবার দলা হয় না ওই কারণে। আজকা তো এরা কইতো আছিল, ওই দিন আইছে, এরা কইতো আছিল আজকে আমরার কোনো মাত নাই। আজকা কইতো আছিল যে সবচেয়ে বেশি ভোট দিছে আপনার এইখানে। আপনি যদি মনে করেন, আপনি সৈয়দ সাহেবের বলে আপনি যদি মনে করেন কৃতজ্ঞতা বলে কোনো একটা জিনিস আছে, এই পুরা ঘরটার মধ্যে সবচেয়ে বেশি ভোট আমরা দলাইবারের মানুষ আপনারা দিছি, আর কুস্তা হইতাম না, আপনি কইরা দিয়া যাইবা। তাইলে আমি বিশ্বাস করেন আপনারা তো খোয়াইতাছি, ই কথা গান কইরা চাইরা দিলে এই দলাইবারের লাল ফার বানাইয়া চাইরা দিলাম না আমি। উত্তর বাজার আমার ভাই দাইদা খালি বিল্ডিং হইতাছে, আপনার দক্ষিণ বাজারই দেওয়া হয় না। আর এক জাতের মানুষ আছে খালি, আমার জীবনে আমার জীবদ্দশায় কোনোদিন আমি, আমার বয়স চৌচল্লিশ, কোনোদিন আমি দলাইবারের মানুষের আমার চোখের সামনে মারামারি করতে দেখছি না। অথচ বাজারে গিয়া খালি লাগাইন দলাইবারের বিরুদ্ধে, এখন দলাইবার খাদ্যা করে ফেলে, আর খাদ্যা সব উত্তর বাজারিতে লাগাই। আর দলাইবারের মানুষে মনে করে খাদ্যা করে হচ্ছে এটা তো খারাপ না, ভালোই মনে হয়, এলাকারা প্রতিবাদও করে না। এরা ভাবতাছে আমরা খাদ্যা কইলে মনে হয় আমরা ইজ্জত বাড়ে, আর এরা ভাবতাছে যে খাদ্যা করবো আমরা আর বদনামটা লাগাই দিব দলাইবারের উপরে।
উনকা আর হইতো না, কারণ আমি শপথ নিছি যে আমি আমার এলাকার প্রতিটা জনগণের যেমন শপথ নিছি যে একটা ইট যদি চুনারুঘাট লাগাই আর একটা ইট আমি মাধবপুর লাগাইব, উত্তর বাজারিতে যদি একটা করে দক্ষিণ বাজারিতে আমি আরেকটা করবো। উনয়ন এই লাল ভাই আমার লাগে যা করছে, শাহিন এখানে অনেকেই আছে, খার কথা খার কথা কইতাম, দলাইবারের দলা করতে কিতা লাগে আমি দিব, দলাইবারের কিতা লাগে আমার ওখানে আমি দিব, আমার বাড়ি মনে করি আমি দলাইপার। উত্তর বাজারিতে অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে, এটা খন লাগবো, খালি এমনি এমনি হইতো না। আমি লাল ভাইরে কথা দিয়া যাইতেছি, লাল ভাই তুমি আর তোমরা এই সেন্টারে আমার যে বুট দিছে এই বুটের অনুপাতে যা চাও আমি দেখতাম মুস্তফা শহীদ সাহেব ওই খাদির চেয়ারম্যান বা তাহের চেয়ারম্যানরে কইতা ও তাহের ও খাদির খারে খারে দিতাম, ওই যে টিয়ার খাবি খা খারে দিতাম। তুমি তো চেয়ারম্যানও না, খালি মেম্বার, তোমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদা ইদা লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি একটা টাকা খাইতাম না। শুনো, এমপি হয়তো আমি একবার হইমু, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার পাইতেছি। এবার মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকাল সকালবেলা তেমন হয় অন্তত সাত আটশো মানুষ আমরা বাসাত, কেউ আমার কলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবির দুইটা টানে, বেটানার জায়গা একবারে দাঁড়ো শরীরের দাঁড়ো। আমি তোমার এই বিল্ডিং আমি আলাল মিয়া ভাই খানাখানি খরচ কিতা, তুই দি মাওবালি ভাই তাল ধরে লিছস, তুই দি আমার খাই ভেজে তাল দেখি। তোমার ইটা শনিবারে দেখতে আইব, ইটারে কেমনে তিনতলা বানানি যায়, চারতলা বানানি যায়, চারতলা। আরে আমার তো শৈল্য কি যার জোশ, বিশ্বাস করেন মনে হয় যে খাল কই বাঙ্গিয়া ওই যে সালাম তালুক তারা ভাই এখান থেকে রড সিমেন্ট আইনা খুঁড়ি লাই টাকা দিব না যে দেয়, কারণ মনের জোর বড় জোর। আরে মনের ওই জোর না থাকলে পারবাই কেমনে? আমি এটা করে দিব। এরপরে কারেন্টের লাইনটা বিশ হাত তারের লেগে পেলে তোমরা পাও না, ঠিক আছে নি? আমি আগামী সপ্তাহ আইয়া জি এম সাহেব দৈরিয়া কইব বা এটা নিতে লাও, নাইলে একটা বেসাবা লাগবো।
আর আমার কথা বলার আগের নেতারা কেমনে কইতা জানেননি না? জি এম সাহেব বোঝা যায় বেটা বিরাট বড় অফিসার, একটু দেখুন চেন ফারন যায়নি, হ্যাঁ আইন পদ্ধতির ভিতরে নি ফারন যায় দেখুন। আর এই বেটা আওয়াজ না বেটার সেক্রেটারি কয় উন অকলতা দিলেও ইটা না দিলেও চলবো, কারণ বুঝতে লাগছে সাউন্ডের মধ্যে মরা মরা লাগে। আর আমি কিতা কই, আমি ফোন দিই কিতা, আসসালামু আলাইকুম, আমি বাইক দুই নম্বর এমপি না, আমি পয়সা খাই না, আর আমি কথা দিছি ভাই একটা টেকো এমপি থাকাকালীন সময়ে একটা টেকো সম্পদ কিনতাম না। তা আমি যদি সৎ থাকি তা আপনারা ভাই আমার লাগে কিছু কাম করে দিবা। আর আমি যখন খালি কই যে ভাই আমি ব্যারিস্টার সুমন কইছিলাম, কিছু অফিসার আছে মনে করে এটাই নিয়ে খাদ্য লাগে আমার ভিতরে মামলা করে দেই, আর যন্ত্রণা করে না। কারণ আমার একটা বিশ্বাস, যেভাবে আমি একটা সুনাম অর্জন করছি আপনার দোয়ায়, এটা আপনার বহুদূর লই যাইব। বৃষ্টি আইছে ও নয়, আচ্ছা ও পঁচিশ লাখ টাকা পাইছি, আমি না পঁচিশ লাখ পাইছি জেলা পরিষদের বরাদ্দ, কত পাইছি? সাড়ে বারো লাখ চুনারুঘাট, সাড়ে বারো লাখ মাধবপুর। আমি লাল মিয়া ভাইয়ের বাড়িতে খাইছি আজকা, মাছে হচ্ছে বেজান খাওয়াইছে, খাইয়া খুলজাটা নরম হইছে। আমি লাল মিয়া ভাইরে কইলাম একটা সমস্যা আছে আবার লাল মিয়া ভাই, লাল মিয়া ভাই তাকে এক কানো নেতার এক কানো, উনকা বারো লাখ দিলে টাকা লই যাবি নাই কেন? এর তো আমরা রই, কিন্তু ইখানের মানুষে তো উপহার পাইব কম। তেনেকুৱা তুমি কও সাড়ে বারো লাখ আছে, তোমারে কত দিতাম?
আমি তো চাই সারা বারো লাখ হই, আপনি যা দিন।
আচ্ছা যাও, তোমারে আমি তোমার ওয়ার্ডের লেগে খালি, যেহেতু ট্যাংরায় টুংরায় বিভিন্ন তাই খাওয়াইছ, দেশি মাছ এসে খাওয়াইছে, তোমারে আমি পাঁচ লাখ টাকা বরাদ্দ দিলাম, এটা তুমি যার এমন ধরে তুমি যেভাবে ইচ্ছা তুমি এটা খরচ করো, আমারে কইয়া দাও কোনানো কোনানো কাম করানি, আমি জেলা পরিষদে দেই বা আমার অন্য ফান্ড থেকে দেই।
জিনিসটা ভাঙিয়ে দিলে ভালো। এটা কি তিন নম্বর ওয়ার্ডের না এই পৌরসভা সাত আট নয় সহ?
না না তার ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড। এখন তুমি যদি মেয়রে তো একটা দিনও খাওয়া হয়েছে না, জীবনও না, আমার কইতার তো নাই, জিগাও একটা দিন এই যে এলাকার ব্যারিস্টার হিসেবে অত কাজ করি, বউ বুলাবুড়ি লই আছে সুখে আছে, একটা দিন খাওয়া হয়েছে নি জিগাও।
খাওয়ানোর সুযোগটা তো আমরা পাইতাম হইব।
আচ্ছা, এখন তুমি গেলাই পাঁচ লাখ পাঁচ লাখ পাইলাই তোমার ওয়ার্ডের লাগি, আর এখানে যেহেতু দাঁড়াইয়া বক্তব্য দিলাম, এটার কারণে পাইবাই বিল্ডিং, হ্যাঁ
দাওয়াত দাওয়াত রাখুন। আট নম্বর আমার আমাদের স্কুল
বিল্ডিং আর রাস্তা, এটা এলাকা বিশাল বড় উন্নতি হইব যদি চব্বিশ ফুট করন যায়, বাজারের উপরে প্রেশার কমে যাবে, এটা একটা বাইপাস রোড হয়ে যাবে। আর দাম বাইরিয়া এই রোডটা যদি বড় করন যায় তাইলে কিন্তু মানুষ আই এইখানে জায়গা রাখতে শুরু করবো, কারণ যখন বড় গাড়ি যাইব আর আটকাই তার না মানুষ আইবই। আচ্ছা নয়, তিনটা দিলাম। আর হইল গিয়া দলাইপাড়ের দলাইপাড়ের দলাইপাড় উন্নয়ন কমিটি নামে আমার সালাম তালুকদার মামা আসেন, যারা আসেন আপনারা একটা কমিটি করুন। এটা আওয়ামী লীগ বিএনপি না, এটা হইল কিতা দলাইপাড় উন্নয়ন কমিটি। আপনারা আমার সাথে এই উন্নয়ন কমিটি আমার সাথে, এই যে আমি আজকে আইলাম, আবার কবে আইমু ঠিক আছে নি, তে দেখা গেলে এই উন্নতি থেকে হয়ে যাবি নি, আর লাগতো না। আপনারা যদি আমার সাথে বোন, আমি বাসাত আই যেভাবে আই, তাইলে যা যা লাগে প্রতিটা বরাদ্দ আইলই লালমিয়া ভাই তো জানবাইও, তুমি টাইনা টাইনা আমার কাছ থেকে নিতে গে পারবাই। আর আমি দলাইবার কমিটির মধ্যে বুট্টু বাইরে রাখুন, বুট্টু বাইরে রাখুন, হ্যাঁ বুট্টু ভাই বাহার যাইমু এখন। আচ্ছা এখন আর কিছু লাগবো না আমার, শেষ করে আমি দেখা যেতাম গিয়া। হ্যাঁ আচ্ছা, ও তোমরা এখানের যে কিতাটা ঈদগাহ, হ্যাঁ ঈদগাহটারে আমি একটা আমি একটা দেখার মতো ঈদগাহ বানাইতাম চাই।
আমাদের
এটার সাইটে দিয়ে এমন ভাবে সুন্দর কারুকাজ টারুকাজ কইরা একটা দেখার মতো একটা ঈদগাহ বানাইতাম চাই আমি। এটা আমার আমি আর একটা ঘোষণা আছে, কবরস্থান এই কেন কিতা করতা এটা?
বাউন্ডারি গেট সহ
আচ্ছা বাউন্ডারি দিতে এটা তো অনেক বড়। এই কবরের মধ্যে
অর্ধেক করা আছে কিন্তু।
আমার একজন বন্ধু এখানের মধ্যে আছে শুইয়া, যারা আমি অনেক ভালোবাসতাম, আমাদের শামসুল, এখানের মধ্যে তার খবরটা আছে।
হয় আছে আছে,
আমি এদিকে গেলই দুইটা জায়গার মধ্যে নজর দেওয়া যায়, একটু এখানে একটা খবর আছে না রাস্তার কোনাত, না না একটা খবর ডাইন দিকে সিঙ্গেল সিঙ্গেল খবর, হ্যাঁ ফিসাবের খবর।
এইটাই এইটাই। ও ও ও হিসাবের হিসাবের
আর ওই লোকে এইদিকে দেখতে যায় শামসুলের খবরটা এখন আর চিহ্ন নাই। আমি চেষ্টা করবো তুমি এটা যত তাড়াতাড়ি সম্ভব। তে বাউন্ডারি হইল এটা হইল। আর হইল গিয়া রাস্তা, রাস্তাটা কালকে তে শুরু হইব, কিতা খরণ যায় রিভাইজ করিয়া। আর হইল গিয়া তুমি পাঁচ লাখ আর আট নম্বর স্কুল কিতা খরণ দেয়া,
এটা নাই, এই ওয়ার্ডে কোনো স্কুলই নাই, স্কুলই নাই।
ও স্কুলই নাই, তাহলে আট নম্বরের নেতা খাটা।
আছে তো কমিশনার আছে।
আচ্ছা লাল ভাই, হ্যাঁ আপনারা যোগাযোগ করবা, আমি এমপি হিসাবে যা যা করা লাগে আমি করে।